আসছে শনিবার দুই পক্ষের বৈঠকে হয় নতুন পরমাণু চুক্তি, নইলে তেহরানের করুণ পরিণতি। ডোনাল্ড ট্রাম্পের এমন হুমকির পরই যুদ্ধাংদেহী অবস্থানে যুক্তরাষ্ট্র ইরান। পাল্টাপাল্টি হামলা বা হামলা প্রতিরোধের যুদ্ধ কৌশল নিয়ে ব্যস্ত তাই তেহরান ওয়াশিংটন। পরমাণু ইস্যু নিয়ে বেশ কয়েক দশক ধরেই চলছে যুক্তরাষ্ট্র আর ইরানের মধ্যকার উত্তেজনা। তবে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় বসার পরই উত্তেজনার পারদ এখন সর্বোচ্চ মাত্রায় গিয়ে ঠেকেছে। শান্তিকামী মানুষের মনে আতঙ্ক, আলোচনা ব্যর্থ হলে ইরাকের মতো ইরানেও প্রলয়ঙ্করী অভিযান চালাবে মার্কিন যুক্তরাষ্ট্র, নাকি বেঁধে যাবে আরেকটি মহাযুদ্ধ? ইরানের পরমাণু প্রকল্প ইস্যুতে ইরানের সাথে যুক্তরাষ্ট্রের সাপে নেউলের সম্পর্ক দীর্ঘদিন ধরেই চলছে। কয়েক দশক ধরে এই দা কুমড়ো সম্পর্ক অব্যাহত থাকলেও তেহরানের উপর এভাবে হামলা চালানোর হুমকি আগে কখনোই দেয়নি ওয়াশিংটন। গাজার ভূমি খালি করতে ইসরায়েলকে সামরিক সহযোগিতা ও পরামর্শ দেয়া, ইয়েমেনে হুতি বিদ্রোহীদের উপর অব্যাহত বিমান হামলার পর এবার ওয়াশিংটনের ডোনাল্ড প্রশাসনের অন্যতম প্রধান টার্গেট তেহরান। তাই পরমাণু ইস্যুতে নতুন চুক্তি না হলে ইরানের হামলার জন্য যাবতীয় প্রস্তুতি নিয়ে রেখেছে মার্কিন বাহিনী। খোদ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ সামরিক অবস্থান আরও শক্তিশালী করার চেষ্টা করছেন। এর মধ্যে মার্কিন বিমান বাহিনী ভারত মহাসাগরে অত্যাধুনিক বি টু বোমারু বিমান সহ অন্যান্য যুদ্ধবিমান পাঠিয়েছে। এই বিমানগুলো দিয়েগো গার্সিয়া দ্বীপে পার্ক করা হয়েছে। এটি ইরান থেকে তিন হাজার নয়শো কিলোমিটার দূরে। এছাড়া ইরানে ক্ষেপণাস্ত্র হামলার গ্রিন সিগন্যালের অপেক্ষায় রয়েছে মধ্যপ্রাচ্যের কাতার, বাহরাইন, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও ইরাকে মার্কিন সামরিক ঘাঁটিগুলো। বিমান হামলার জন্য সময় গুনছে কাতারের আল উদেইদ এয়ারবেস, বাহরাইনের সামরিক ঘাঁটি এবং সংযুক্ত আরব আমিরাতের আল দাফরা বিমান ঘাঁটির বায়ুসেনারা। তবে ইরানও থেমে নেই। সামরিক প্রস্তুতি এবং সক্ষমতার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য নিয়ে এগোচ্ছে দেশটি। মার্কিন বাহিনীকে জলে, স্থলে, আকাশে ধরাশায়ী করতে নিজেদের বাহিনীকে অত্যাধুনিক সামরিক সজ্জায় প্রস্তুত রেখেছে ইরান। দেশটির রয়েছে ভয়ঙ্কর Thunder sixty nine supersonic cruise রাদ মিসাইল। যুদ্ধ শুরু হলে ইসরায়েলেরও হামলা চালাবে ইরান। আর এসব মিসাইল ঠেকানোর ক্ষমতা ইসরায়েলের আয়রন ডোমের নেই। তেহরানের আরও রয়েছে ভয়ঙ্কর ইয়া আলী মিসাইল, পাঁচ হাজার কিলোমিটার দূরে আঘাত হানতে সক্ষম সিসজিল মিসাইল। ইরানের আরও রয়েছে শক্তিশালী শাহেদ কামিকাজে ড্রোন এবং খোররাম ক্ষেপণাস্ত্র। তাদের অত্যাধুনিক মিসাইল প্রযুক্তি রয়েছে যা এই ঘাঁটিগুলোকে সহজে নিশানা করতে পারে। তেহরানের দাবি, এসব ক্ষেপণাস্ত্রের সাহায্যে মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিগুলো গুঁড়িয়ে দেওয়া সম্ভব। এছাড়া ইরান তার যুদ্ধজাহাজগুলো ব্যবহার করে এই অঞ্চলের সামরিক স্থাপনা ও ঘাঁটিগুলোর উপর আক্রমণ চালানোর জন্য প্রস্তুত। সৌদি আরব সহ উপসাগরীয় দেশগুলো গেল সপ্তাহে জানিয়ে দিয়েছে, তাদের মাটিতে থাকা ঘাঁটি ও আকাশসীমা ব্যবহার করে ইরানে হামলা চালাতে পারবে না যুক্তরাষ্ট্র। এমন অবস্থায় ইসরায়েলকে হামলার বেশ ভূমি হিসেবে ব্যবহার করতে পারে যুক্তরাষ্ট্র। আর এই দেশটি রয়েছে ইরানের ক্ষেপণাস্ত্রগুলোর তোপের মুখে। ক্ষেপণাস্ত্র, ড্রোন প্রযুক্তি, যুদ্ধবিমান ও যুদ্ধজাহাজ ব্যবহার করে ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দেওয়ার দাবি ইরানের।
এছাড়া ইরান বরাবরই দাবি করে আসছে, তেহরানের পরমাণু প্রকল্প শুধু শান্তিপূর্ণই উদ্দেশ্য। তবে মার্কিন একাধিক গোয়েন্দা রিপোর্টের দাবি, ইরান তার পরমাণু ক্ষমতা অর্জনের পথে অনেকটাই এগিয়ে গেছে। কোনো কোনো রিপোর্ট বলছে, ইরান ইতিমধ্যেই পরমাণু বোমা বানিয়ে ফেলেছে। সম্প্রতি ইরান এ বিষয়েও মুখ খুলেছে। তেহরানের সরাসরি সতর্কবার্তা, তাদের বিরুদ্ধে হামলা হলে প্রয়োজনে তারা পারমাণবিক শক্তি ব্যবহার করতে দ্বিধা করবে না। আন্তর্জাতিক ডেস্ক, বানো টিভি।